আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে কিছুদিন ধরে জর্ডান প্রবাসী আমারে খুবই খুবই রিকোয়েস্ট করতেছে একটা ভিডিও করার জন্য। মানে ইতালিতে কিছু আমরা ভাই ব্রাদার আছি, মানে ভাই ব্রাদার বলতেও লজ্জা লাগে। আমরা যারা প্রবাসী আছি সবাই সবাই ভাই, এইটাই তো। অনেক মানুষ আছে যে ইতালির নাম কইরা অনলাইনে টাকা পয়সা খাইতেছে। অনেকে আছে যে ইতালি নিয়ে আসবে, ইতালির কাগজপাতি করে দেবে, হান করবে তান করবে, এরকম। মানে আজকে কিছুদিন ধরে সেই আপুটা অনেক অনেক রিকোয়েস্ট করতেছে, মানে একটা মহিলা। আমি বলতে পারি না যে সেই আপুর কি দোষ ছিল যে তার কাছ থেকে মোটামুটি অনেক টাকা খাইছে। অনেক টাকা খাওয়ার পরে এখন তার ফোন রিসিভ করতেছে না, বা কথা বলতেছে না, বা কোনো রেসপন্স করতেছে না। এইগুলা ঠিক না। আমরা প্রবাসীরা কষ্ট করে টাকা পয়সা ইনকাম করি, আর যে জর্ডান থেকে যে কলটা দিতেছে, আমার যে মেসেজ দিতেছে, তারা মানে প্রতিনিয়ত রিকোয়েস্ট করতেছে যে ভাই কিছু একটা করেন, ভাই কিছু একটা করেন। তা আমি সম্পূর্ণ ডকুমেন্টস না নিয়ে আমি কথাবার্তা বলি না বা বলবো না। আমি সম্পূর্ণ স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা দেখতে পারবেন। তো এই আপুটার কি দোষ ছিল বলতে পারি না, বা সেই আপুও বলতে পারে না। সেই আপুর ফোন ধরতেছে না, সেই আপুর সাথে কথা বলতেছে না, সেই আপু অনেক চেষ্টা করতেছে যোগাযোগ করার জন্য। তো এইগুলা কি ভাই, এগুলা কি ঠিক? আমরা তো টাকা পয়সা তো কষ্ট করে ইনকাম করি, আমরা তো আর ওই যে কোনো জায়গাতে রাস্তায় তো কুড়াই পাইতেছি না। এগুলা এইগুলা এমন তো না যে রাস্তা থেকে কুড়াই পাইতেছি সেইখান থেকে আমরা নিতেছি। আর জর্ডান প্রবাসী একটা মেয়ে কতটা কষ্ট করে যে টাকা পয়সা ইনকাম করে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। এগুলা আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব আমি যে আপনারা এগুলা থেকে বিরত থাকেন প্লিজ, একটু কষ্ট করে ইনকাম করেন। ইতালিতে অনেক রাস্তা আছে ইনকাম করার, অনেক রাস্তা আছে ইনকাম করার। এইখানে কাজ করলে সর্বনিম্ন বেতন এক হাজার ইউরো, যা বাংলাদেশে দেড় লক্ষ টাকা। আর যারা হাই প্রফেশনে কাজ করতেছেন, হাই লেভেলে কাজ করতেছেন, তারা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছেন, অনেক ভালো আছেন। তো এগুলা কেন করতেছেন? এই যে ডিসপ্লেতে আপনারা দেখবেন, ডিসপ্লেতে দিয়ে দিছি সবই, আপনারা দেখেন চেক করে যে এগুলা কি ঠিক ভাই। মানে দিনের পর দিন ফোন দিছে তারে, টাকার জন্য প্রেশার ক্রিয়েট করছে এবং টাকাও সে দিছে বিশ্বাস, বিশ্বাসের উপরে। আজকে একটা বছর ধরে তারে ঘুরাইতেছে, মোটামুটি অনেক টাকা নিছে। জাস্ট আমি বলবো না, আপনারাই শুধু দেখবেন। আমি তার নাম, যে পেজ থেকে টাকাগুলা খাইছে তার নাম্বার এবং তার ছবি এগুলা দিয়ে রাখবো। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে এই লোকরে যদি কখনো কোথাও পান, দয়া করে সেই টাকাগুলা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন প্লিজ। সেই মেয়ে অলরেডি কান্নাকাটি করতেছে ফোন দিয়ে। যারা এই ফেসবুক জগতে আছে, অনলাইন জগতে আছে, তারা জানেন অন্য দেশ থেকে যদি কোনো ঝামেলা হয় তাহলে ইতালিতে যে আছে না কেন, যারা ট্রাস্টেড আছে তাদের ইনবক্সে বা কমেন্ট বক্সে আইসা রিকোয়েস্ট করে। আজকে আমার কমেন্ট বক্সে অনেক অনেক রিকোয়েস্ট করতেছে আজকে অনেক দিন ধরে, তা আমি সময় পাই না, কাজ করা লাগে আমাদের। তো যাই হোক, একটা কথা বলি, আপনারা এগুলা থেকে বিরত থাকেন প্লিজ, এগুলা থেকে আপনারা বিরত থাকেন। ইতালিতে টাকা পয়সা ইনকাম করার অনেক রাস্তা আছে, অনেক সঠিক পদ্ধতি আছে, বুঝছেন? আর আপনাকে একটা কথা বলি ভাই, আপনি যদি এই ভিডিওটা দেখেন, আপনার আল্লাহর দোহাই লাগে, আপনারা এগুলা করেন না, এগুলা করেন না। টাকা পয়সা ইনকাম করতে খুবই কষ্ট, খুবই কষ্ট। এই জর্ডান প্রবাসী এই মেয়েটা অনেক কান্নাকাটি করছে আমার কাছে আজকে মোটামুটি অনেক দিন ধরে। আমি না পারতেছি কিছু বলতে, না পারতেছি কিছু তারে একটা সাহায্য করতে, বা তার একটা যে একটা কথা বলে যে বুঝ দেবো সেটাও পারতেছি না। আমি তার একটা কথাই বলছি, আপনি কেন দিচ্ছেন? ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো লোকের সাথে কথা বলতেন আপনি। বলে যে ভাইয়া ট্রাস্টেড হইছে বা কথাবার্তা বলে ভালো লাগছে এই জন্য দিছি। ভালো তো সবারই লাগে, সবার কথাই ভালো লাগে। তারপরে দেখা যায় দিন শেষে ভালো লাগে না কোনো কিছু, তার কাজ কাম দেখা। এইগুলা কখনো কেউ করবেন না, সবার কাছে হাত হাত জোর করে বলি, এইসব প্রতারণার ফাঁদে কেউ পড়বেন না, পড়ার পরে কেউ কান্নাকাটিও করবেন না। ইতালিতে সবাই ভালো আছি আমরা আলহামদুলিল্লাহ, এতটুকুই আল্লাহর কাছে দোয়া করবেও এবং চাই। প্লিজ এগুলা কেউ করেন না, সবার কাছে হাত জোর করতেছি, এগুলা কেউ করেন না। টাকা পয়সা ইনকাম করতে খুবই কষ্ট। যাই হোক, আমার কথায় যদি কষ্ট লাগে থাকে মাফ করে দিয়েন, আর আমাদের জন্য দোয়া করেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।